নমস্কার, আমি ডক্টর শম্পা দাস। দাঁত নিয়ে আরও কিছু কথা আজকে আপনাদের সাথে। আমরা dentist রা আপনাদেরকে বারবার দাঁত নিয়ে সচেতন করার চেষ্টা করে থাকি, কিন্তু মানুষ মোটেই দাঁত নিয়ে ঠিক ততটা সচেতন নন। কিন্তু এই দাঁত নিয়ে সচেতন হওয়াটা আমাদের জন্য এই মুহূর্তে ভীষণ জরুরি হয়ে পড়েছে। যদি আপনারা এই দাঁত নিয়ে এখনও সচেতন না হয়ে থাকেন, তাহলে এবার সচেতন হওয়ার সময় এসে গেছে। কারণ এই দাঁত বা মাড়ির রোগ আমাদের কিন্তু শরীরে অনেক বড় বড় কোনো ক্ষতি করে থাকতে পারে। তাই যারা যারা দাঁত নিয়ে এখনও সচেতন হননি, তাদের জন্য অনুরোধ, এবার আপনার দাঁতের গুরুত্ব বাড়ান। এই দাঁত আমাদের শরীরে এমন কিছু কিছু রোগের পরোক্ষ কারণ হয়ে দাঁড়িয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারেন না। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে মনে করা হতো এই দাঁতের রোগ হয়তো শুধু এই দাঁত বা মাড়িতেই সীমাবদ্ধ থাকে, বা এখন মনে করে অনেকে যে দাঁত আর কি এমন গুরুত্বপূর্ণ বা দাঁতের কি আর যত্ন নেওয়া যায়। কিন্তু আপনারা জানেন না যে আমাদের এই দাঁতের সমস্ত রোগটাই ব্যাকটেরিয়াল এবং এর থেকে অনেক বড় বড় রোগের সম্ভাবনা রয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, এই দাঁতের সমস্যা থেকে হৃদরোগের মতো মারাত্মক অসুখও কিন্তু আজকাল হচ্ছে। বর্তমানে বিভিন্ন রিসার্চ আমাদেরকে বলছে যে আমাদের এই দাঁত বা মাড়ির রোগ শুধু আমাদের মুখেই কিন্তু সীমাবদ্ধ নয়, এটা কিন্তু আমাদের বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কীরকম? যে এবার যদি বলি, আমরা মাড়ির রোগকে বলে থাকি জিঞ্জিভাইটিস। একদম প্রথম স্টেজে আমি আগেও ভিডিওতে বলেছি জিঞ্জিভাইটিস, এবং এই জিঞ্জিভাইটিসকে আপনারা যদি ফেলে রাখেন তার অ্যাডভান্স স্টেজ হচ্ছে পেরিওডন্টাইটিস, যেটাকে আমরা আগেকার দিনে পাইরিয়া বলে থাকতাম। তো এই যে জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস, এই মাড়ির রোগ কিন্তু পুরোপুরি ব্যাকটেরিয়াল এবং এর থেকে বিভিন্ন রকমের রোগও হতে পারে। এবার আসি, আপনার জিঞ্জিভাইটিস অথবা পেরিওডন্টাইটিস আছে এবং তার সাথে সাথে আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট, তাহলে কিন্তু আপনার ভীষণ বিপদ। আপনার এই জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস যদি আপনি না কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই প্রভাবটা কিন্তু ডায়াবেটিক্সের উপরেও পড়বে। যেমন ধরুন, আপনি ডায়াবেটিক্স পেশেন্ট এবং আপনি রেগুলার dental checkup করাচ্ছেন না, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক কন্ট্রোলও কিন্তু আস্তে আস্তে খারাপ হবে। আমরা তাই জন্য বলে থাকি, যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের যদি মাড়ির সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই মাড়ির সমস্যার আগে সমাধান করুন। যদি আপনারা মাড়ির সমস্যার সমাধানটা করিয়ে নেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক কন্ট্রোলটাও কিন্তু ভালো হবে। এবং আমরা এও বলে থাকি, যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের লং টার্মের জন্য বছরে একবার করে রুটিন চেক আপ, অন্তত একবার করে আপনি dental checkup করান। এতে আপনার দাঁত ও মাড়ির স্বাস্থ্যও যেমন ভালো থাকবে, তেমন আপনার কিন্তু ডায়াবেটিক কন্ট্রোলও ভালো থাকবে। তবে মাড়ির রোগ যে শুধুমাত্র ডায়াবেটিক্সের উপরেই এফেক্ট ফেলে তা কিন্তু নয়, আরও অনেক রোগের পরোক্ষ কারণ হিসেবেও এটা অংশ নিয়ে থাকে। কি কি সেই রোগগুলো? সেই রোগগুলোর মধ্যে অন্যতম হলো হার্ট ব্লকের মতো একটি ঘটনা। এছাড়াও রেসপিরেটরি ডিজিজ মানে হচ্ছে শ্বাসতন্ত্রের রোগ। এছাড়াও লাং অ্যাবসেস বা ধরুন আপনার ব্রেস্ট ক্যান্সার, এরকম ভয়াবহ কিছু রোগেরও পরোক্ষ কারণ হিসেবে আমরা কিন্তু মাড়ির রোগকে আইডেন্টিফাই করে থাকি। এবং প্রেগনেন্সিতেও একটা বিশাল বড় ভূমিকা কিন্তু এই মাড়ির রোগ নিয়ে থাকে। তাই এই প্রেগনেন্সিতে যে মাড়ির রোগের কি ভূমিকা বা মাড়ির রোগ থাকলে প্রেগনেন্সিতে কি কি ক্ষতি হতে পারে সেটা নিয়ে পরে আমরা একটা বিস্তারিত বড় আলোচনা করব। আপাতত এটুকুই। তাই আবারও বলছি আপনাদের, যদি কারোর দাঁতের সমস্যা বা মাড়ির সমস্যা থেকে থাকে তাহলে আর অবহেলা নয়, তাহলে খুব তাড়াতাড়ি সেটা সমাধান করান, ট্রিটমেন্ট করান, আপনার দাঁত এবং মাড়িকে ভালো রাখুন এবং সাথে সাথে আপনার শরীরটাকেও ভালো রাখুন, কারণ এই মাড়ির রোগ কিন্তু আরও বড় ক্ষতির সম্ভাবনা থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। তাই দাঁতের চিকিৎসা করান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।